এইখানে দেখেন মাশাআল্লাহ কত সিম, তার মাঝে একটা শশা ঝুলে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম আমি টমেটো পাড়ার জন্য। টমেটো এখন পারবো না, জাস্ট একটু ভিডিও করব, তারপরে পারবো। দেখেন কত সৌন্দর্য, তাই না? এই যে দেখেন কিভাবে প্যাকে আছে, মনে হয় না জান্নাত। হ্যাঁ, কি সুবহানাল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু একটা আঙ্গিনার উপরে। এই যে এইখানে দেখেন বড় টমেটো, এখানে ছোট টমেটো, তারপরে আবার লাউ, লাউয়ের আগা কি কড়া, লাউয়ের কড়া দিচ্ছে। ওই দিকটাতে আবার লাউ ধরে আছে। হ্যাঁ, এখানে লাউ গাছের আঙ্গিনাতে টমেটো বেয়ে গেছে কিন্তু। এইখানে দেখেন বড় টমেটোগুলো কি সুন্দর না? আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। সব টমেটো গাছ। কত যে টমেটো মানুষজনদেরকে দিলাম, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, এইগুলা দেখেন মরিচের আনাগোনা, কি মরিচ, তাই না? এইখানে কালো কালো মরিচ, এইগুলো এই গাছটাতে। তারপরে এই দিক দিয়ে আবার টমেটো, সবই টমেটো কিন্তু পাতার ভিতরে ভিতরে, হ্যাঁ অনেক ভিতরে ভিতরে এইভাবে ওই যে ইঁদুরে টিঁদুরে খাচ্ছে, সব এরকম জুপসে আসে আছে এইভাবে। হ্যাঁ, এই দিক দিয়ে আবার কি বলে পাতাকপি না খেয়ে ফেলতেছে না ফুলকপি, সব দিক দিয়ে টমেটো। আমি আজকে টমেটো শুধু দেখাচ্ছি আপনাদেরকে, ফাঁকে ফাঁকে অন্য কিছু। এই যে দেখেন কাঁচামরিচ, এইগুলো হইছে মূলার বিচি। তারপরে এইদিকে দেখেন টমেটো এইভাবে প্যাকে টেকে জুপসে আছে, সব টমেটো। হ্যাঁ, এইগুলা ছোট ছোট চেরি টমেটো, এইগুলা আবার বড় বড় চেরি টমেটো। এইখানে আবার আছে কাঁচামরিচ।
আমি পুরা বাগান দেখাচ্ছি না, শর্টকাটে এমনি জাস্ট সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু করলাম। এইখানে দেখেন সিমের আনাগোনা, দেখলেন? সিম দেখেন, হ্যাঁ, এই যে সিম, এইভাবে সিম। তারপরে এই দিকটাতে দেখেন কত সুন্দর টমেটো পেকে আঙ্গিনার উপরে কিন্তু, হ্যাঁ, আঙ্গিনার উপরে টমেটো পেকে হয়ে আছে। এগুলো কিন্তু আঙ্গিনার উপরে। এটা আমার আঙ্গিনা, আঙ্গিনাটা এবার নড়বড় হয়ে গেছে, এটা ফিক্সড করাতে হবে। এইখানে দেখেন, একদিন আমি দেখাবো মিষ্টি কুমড়োর ভিডিও, হ্যাঁ, পুরাটা দেখাচ্ছি না এখন। একদিন আমি মিষ্টি কুমড়ার পুরা কয়টা মিষ্টি কুমড়া এবার আসছে ওগুলার একটা ভিডিও দেখাবো না আপনাদের। তো এই দিক দিয়ে রুমা টমেটো পেকে আছে সব মিলে। এদিকে দেখেন লাল সিম, কি বলে লাল সিম না, এইদিকে সিমের আনাগোনা। তো এইভাবেই আছে, আর সব গার্ডেন দেখালাম না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।